আশা করি সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমাদের লাইভের সাথে যুক্ত আছেন সবার জন্য রইল শুভকামনা। আজকের ভিডিওতে বেশ কিছু ইনকিউবেটর মেশিন দেখাবো। যারা একদমই সময় পান না ডিমগুলো হাত দিয়ে নাড়াচাড়া করার জন্য, তারা কিন্তু এই ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এটা কিন্তু 100% অটোমেটিক। এটা বলেন হিউমিডিটি বলেন, টেম্পারেচার বলেন, ওভার হিটিং বলেন, সবকিছুই 100% অটোমেটিক হবে। এই পাশে আমরা ওভার হিটিং ফ্যান দিয়ে দিছি, এই ফ্যানটার মাধ্যমে ওভার হিট তাপমাত্রাটা বের করে দিবে। আর এটা কন্ট্রোলারটা ব্যবহার করা হয়েছে 3028 মডেল কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা কিন্তু খুবই ভালো মানের একটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এইখানে দেখবেন যে কয়টা কন্ট্রোলার, একটা, দুইটা, তিনটা, চারটা, টোটাল চারটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এই কন্ট্রোলারটা তাপমাত্রা আর্দ্রতা দুইটাই দেখাবে। আর আমরা কিন্তু এগুলা এভরিথিং সেট আপ করে দিব, আপনাদের নিয়ে কোনো সেট করতে হবে না, এগুলা ক্যালিব্রেশন করে সবকিছু সেট আপ করা থাকবে। এটা হচ্ছে আপনার W1209 controller. এটাতে কারেন্ট না থাকলে আপনাকে তাপমাত্রা আর্দ্রতা দুইটাই এটাতে আপনাকে ডিসি সিস্টেমটা কভার করবে, মানে কারেন্ট না থাকলে এই কন্ট্রোলারটা চালু হয়ে যাবে। এই ইনকিউবেটর মেশিনটিতে দেখেন দুইটা লাইন অপশন করে দিছি, এইখানে দুইটা লাইন অপশন করা আছে। এটা দিয়ে দিবেন হচ্ছে কারেন্টে, আর ওই ছোট ক্লিপ দুইটা দিয়ে দিবেন ব্যাটারিতে। এটা কারেন্ট ব্যাটারি দুইটার মাধ্যমে চলবে। আর টাইমার, এটা এখানে টাইম সেট করা থাকবে নির্দিষ্ট সময় পর পর। ভিতরে দেখেন র্যাকটা দেখাচ্ছে, do not হইছে, ডু নটের লোগো দেখাইতেছে। সরি, কল আসতেছে বারবার, সমস্যায় পড়ে গেলাম। দেখেন এখানে মোটর 6, সরি বারবার কল আসতেছে, সমস্যায় পড়ে যাচ্ছে। এগুলো হচ্ছে 88 ডিমের ট্রে ব্যবহার করা হয়েছে। দেখেন এগুলা কিন্তু ওঠানামা করা যায়। এই ট্রেগুলা আপনি উঠাইতে এবং নামাইতে পারবেন। আমাদের ভিতরে থার্মোমিটার রেখে দেওয়া হয়েছে এখন পর্যন্ত, এটা ক্যালিব্রেশন করা হবে। এগুলো ওঠানামা করা যাবে, চাইলে এটার ভিতরে আপনারা কয়েল পাখির ট্রে বসাইতে পারবেন। দুইটা ফ্যান ব্যবহার করার কারণ হচ্ছে যাতে সব দিকে টেম্পারেচারটা সমানভাবে ছড়ায়। আর এটা হচ্ছে ফগার সিস্টেম, এখানে আমরা ফগারের লাইনটা করে দিছি। এটা হিউমিডিটিটাও অটোমেটিক হবে। আর সবচাইতে যে বিষয়টা ইম্পর্টেন্ট, এইখানে আপনারা আর্দ্রতা দেখতে পারবেন। এই কন্ট্রোলারটা আমরা সম্পূর্ণ কিন্তু ফ্রি দিয়ে দিব, আপনার থেকে কোনো টাকা পয়সা নেওয়া হবে না এই কন্ট্রোলারটার জন্য। এটা সম্পূর্ণ ফ্রি থাকবে ইনকিউবেটরের সাথে। আর এটাতে 5 এম্পিয়ার ল্যাপটপ চার্জার অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে। এটা খুবই ভালো মানের একটা অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে, খুবই কোয়ালিটি সম্পন্ন। আপনারা যারা 100% মানে 100% কোয়ালিটি সম্পন্ন অটোমেটিক ইনকিউবেটর মেশিন নিতে চান, তারা কিন্তু এই ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এইখানে আপনারা জাস্ট ডিম দিবেন এবং বাচ্চা বের করবেন, মেশিন সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। আর অবশ্যই একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনার ডিমের চোখ অংশটা নিচের দিকে বসাইতে হবে। আর 18 দিন যখন হবে তখন ডিমগুলা একদম নিচে রেখে দিবেন, হ্যাচারে রেখে দিবেন।
এই ডিমগুলা নিচে হ্যাচারে রেখে দিতে হবে, তখন ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। মানে এটা হচ্ছে শেটার, 18 দিন থাকবে শেটারে এবং বাকি 3 দিন থাকবে হ্যাচারে, তখন ডিমগুলা বের হবে। আর এই ছোট ছোট যে বাল্বগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ডিসি বাল্ব। যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে ওই বাল্বগুলা চালু হয়ে যাবে। আর আমাদের লাইভে কে কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান, দেখি কে কোন জেলা থেকে যুক্ত আছেন। প্রিয় খামারি ভাই বোনেরা, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানান। আর ইনকিউবেটরটা একটু চালু করে দেখাচ্ছি। আমরা ব্যাটারি লাইনটা দিচ্ছি, দাঁড়ান আগে ব্যাটারি লাইনটা দিয়ে দেখি, তারপর কারেন্টটা দিব। এই কন্ট্রোলার কিন্তু আমরা সেট করে দেব টোটালি, ভিডিও করার কারণে একটু ইয়া দেখাচ্ছে, এগুলো রেটিং কিন্তু স্বাভাবিক আছে। এটা সেট করা হয়েছে, দেখেন ব্যাটারি লাইন দেওয়ার সাথে সাথে এই যে ডিসি বাল্বগুলো, ছোট বাল্বগুলো চালু হয়ে গেছে। এগুলো সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। আমরা যখন কারেন্টেরটা দিব, কারেন্টেরটা দেওয়ার সাথে সাথে আপনার অটোমেটিক নিভে যাবে। মাল্টিপ্লাগটা কই দেখেন, অটোমেটিক নিভে যাবে। এটাও সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে, দেখেন একদম টোটালি এভরিথিং অটোমেটিক। আর আমাদের কাজের কোয়ালিটি দেখেন, কোনো তারের হিপিজিপি রাখা হয় নাই, চাকাওয়ালা লিমিট সুইচ ব্যবহার করা হয়েছে এগুলা। এই যে দেখেন একদম স্মুথ ভাবে টার্ন করবে মেশিনটা, স্মুথ ভাবে টার্ন করবে। কারেন্টের লাইন খোলার সাথে সাথে ডিসিটা চালু হয়ে যাবে। এগুলো সবই অটোমেটিক কনভার্ট হবে। আপনারা এই ইনকিউবেটর মেশিনটি মাত্র 500 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা কুরিয়ার চার্জ আসবে হচ্ছে 300 টাকা। আপনাকে 500 টাকা অ্যাডভান্স বা বায়না দিতে হবে, বাকি টাকাটা আপনি কন্ডিশনে নিতে পারবেন। আর এটার মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 8000 টাকা। এই ইনকিউবেটর মেশিনটি 100% অটো ইনকিউবেটর মেশিনটিতে মাত্র 8000 টাকা দাম ধরা হয়েছে। যাদের ইনকিউবেটর মেশিনটি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
লাইভ শেষ করবো কি রে? লাইভ শেষ।